গুড মর্নিং বন্ধুরা, শনিবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে 10:30। ব্লগটা শুরু করলাম, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আজকে অনেক কাজ রয়েছে, আর ছোট বেবির সঙ্গে আমার আজকে একটু ঘোরাঘুরিও রয়েছে। আজকে মাঠে যাওয়ার ইচ্ছা আছে বিকেলের দিকে, দেখা যাক সময় করে উঠতে পারলে অবশ্যই ছোট বেবিকে নিয়ে ঘুরতে যাবো। এখন ছোট বেবি আছে চান করতে।
হ্যাঁ।
আজকে ছোট বেবি আর বাবা কি করবে?
টাটা।
চান। হ্যাঁ, সবাইকে এখন টাটা দিয়ে দাও বাবা, চট করে চান করে আসো।
টাটা।
চাচা বলো পরে কথা হবে আপনাদের সঙ্গে, বলো পরে কথা হবে।
কত হবে?
হ্যাঁ টাটা। বাবা তুমি কোথায় যাচ্ছ?
ছাদে।
কি করতে? ফুল তুলতে। বাহ, তুমি তো পারো খুলতে, খোলো দেখি।
করে দাও।
আচ্ছা ঠিক আছে, হাতে লেগে যাবে, আমি খুলে দিচ্ছি। চলো, কোথায় ফুল আছে বাবা?
ওই
আস্তে আস্তে তোলো বাবা, ফুলগুলো তো গাছেদের বেবি, আস্তে করে তুলবে যেন ওদের না লাগে। হ্যাঁ বাবা, হুম, এক হাতে রাখো, অন্য হাতে তোলো।
না।
হুম, হ্যাঁ, এই ফুলটাকে এই হাতে ধরো আর এই হাত দিয়ে দাও, আমাকে দাও ফুলগুলো, আমাকে দাও, দিয়ে তুমি দু হাত দিয়ে ছেড়ো। হ্যাঁ আমাকে দাও ফুলগুলো, যাওয়ার সময় তুমি আবার নেবে। দাও দাও, আমি রাখছি। হ্যাঁ আস্তে আস্তে বাবা, অত তাড়াহুড়োর কিছু নেই। আরও আছে? ঠিক আছে চলো, হয়ে গেছে, আর ফুল নেই। ও ওটা কুঁড়ি, ওটা কুঁড়ি বাবা, ওটা কালকে ফুটবে, ওটা কালকে ফুটবে, ওটা ছেড়ে দাও, ওটা ফুল হয়নি, দেখেছো ফুলগুলো তোমার পড়ে যাচ্ছে কুঁড়ি ছিঁড়তে গিয়ে। চলো আস্তে করে ধরো বাবা, ফুল অত চেপে ধরে না। দেখো এদিকে জবা ফুল হয়েছে নাকি, দেখো, এই তো একটা জবা ফুল হয়েছে বাবা, ছেড়ে ওটাকে। আমাকে ফুলগুলো দাও না, আমাকে ফুলগুলো দাও, পড়ে যাবে, আমাকে দাও, যাওয়ার সময় তুমি নেবে আবার। হ্যাঁ নাও, জবা ফুলটা ছেড়ো, আস্তে করে ডালটা নামাও আগে, ডালটা টেনে আনো তোমার দিকে, ছিঁড়তে সুবিধা হবে। আস্তে করে ছেড়ো বাবা, গাছ ভেঙে যাবে। হ্যাঁ ওরকম ভাবে ছেড়ে না বাবা ফুল। একটা ধরো, আমি দেখাচ্ছি কি করে ছেড়ে, ধরো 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 ফুলটা ধরো, দেখাচ্ছি। ওখানটা না, ওখানটা না, পেছনটা ধরো, ফুলের পেছন দিকটা ধরো, ফুলের এই পেছন দিকটা ধরো, এই দিকটা ধরো, এই দিকটা। হ্যাঁ হ্যাঁ টানো, ডালটাকে টানো, তোমার দিকে টানো। হ্যাঁ ধরো, দু হাত দিয়ে ধরো। ওরকম ফুলটা ধরে না বাবা। হ্যাঁ হ্যাঁ এইবার ওখান থেকে মোড়াও, ফুলটা মোড়াও, মোড়াও, নিচের দিকে মোড়াও, দেখো। হ্যাঁ দেখলে চলে আসলো। নাও এগুলো নাও, নিয়ে এবার চলো মাকে গিয়ে দেবে। কি ফুল তোলার আমার মালি। হ্যাঁ মালি এখন ছোট, শিখে যাবে। দাঁড়াও বাবা, বডি আছে, এই বডি দিয়ে ফুল তুললে ফুল চেপকে যাবে, বুদ্ধি দিয়ে ফুল তুলতে হবে, বুঝলে? হ্যাঁ সব কাজ বডি দিয়ে হয় না বাবা, কি দিয়ে হয়? হ্যাঁ তাহলে এই তো জানো।
চলো, শুকতে নেই বাবা, ঠাকুরকে দিচ্ছ সেই ফুল শুকতে নেই। দেখে দেখে নামো বাবা, সিঁড়িতে পড়ে যাবে। সিঁড়ি দিয়ে কনসেন্ট্রেট করো, ফুলের দিকে নয়। চলো, হ্যাঁ, ঠাকুরকে দেওয়ার ফুল কিন্তু শুকতে নেই বাবা। হ্যাঁ যাও দিয়ে আসো।
নীলকণ্ঠ পাসনি? পেয়েছি।
পেয়েছে। সে ফুল এমন ছিঁড়ছে সব চটকে যাচ্ছে একবারে।
তুই একটা দিয়ে দাও, আমি একটা দিয়ে দিই। একটু ফিল্টার থেকে জল এনে দাও না। তুই একটা দিয়ে দে, আমি একটা দিয়ে দিই।
12টা বেজে গেল আজকে ব্রেকফাস্ট করতে আসতে আসতে। যেহেতু আজকে শনিবার সেহেতু একটু দেরি হয়। আজকে ব্রেকফাস্টে রয়েছে ছাতু মুড়ি আর তার সঙ্গে গুড়ের পাউডার, এই দিয়ে হচ্ছে আমাদের ব্রেকফাস্ট। এদিকে ছোট বেবি চলে এসছে আবার একটা উড়ন্ত ডাইনোসর নিয়ে। ওর উড়ন্ত ডাইনোসর উড়ে বেড়াচ্ছে, ওর মতো খেলা। 12টা 15 বাজে, এখন একটু বেরাতে হবে, বারাসাত যাব, কাজ আছে। তারপরে এসে ছোট বেবি আর আমি দুজন মিলে ইচ্ছা আছে যাব একটু মাঠে ঘুরতে। নিচে এত কিছু পড়ে থাকে ছোট বেবির দৌলতে, সব দিকে দেখে শুনে পা ফেলতে হয়, নাহলে হোঁচট খেয়ে আচার খেয়ে পড়ে যাওয়ার সম্ভাবনা। 7টা 10 বাজে, আমাদের ঘুরতে বেড়াতে বেড়াতে দেরি হয়ে গেল। বাড়িতে একজন কাস্টমার এসেছিল যার বিয়ের কেনাকাটা ছিল, আমাদের থেকে এসে এত জিনিস নিয়েছে। 4টের সময় এসেছিল আর গেল হচ্ছে 7টায়, তারপরে আমরা বেরাতে পারছি।
ওকে একটু জুতোটা পরিয়ে দে।
চলো বাবা, আমি পরিয়ে দিচ্ছি, রাখো, বসো তুমি। ভেবেছিলাম আজকে ছোট বেবিকে নিয়ে মাঠে যাব বিকেলের দিকে, কিন্তু একজন কাস্টমার চলে আসাতে বিকেলটা কখন যে সন্ধ্যা হয়ে গেল বুঝতে পারলাম না। তাই কাস্টমার চলে যাওয়ার পরে এবার আমরা প্ল্যানটাকে একটু মডিফাই করলাম। ভাবলাম যে মধ্যমগ্রামে একটা মেলা বসেছে, আজকে মেলায় যাওয়ার কোনো আমাদের প্ল্যান ছিল না। আজকে ভেবেছিলাম না মাঠের দিকে ঘুরতে যাবো আর নাহলে ইকো পার্কে ঘুরতে যাব। কিন্তু ব্যাপারটা কি হয়ে গেল, কাস্টমারটা আসার পরে 3 ঘন্টা আমার ওখানে গেল। কাস্টমারটা অনেক শাড়ি নিয়েছে, সব শাড়ি অলমোস্ট খুলে দেখেছে। তো এইসব করতে করতে এত সময় হয়ে গেল যে বিকেলটা কখন যে সন্ধে হয়ে গেল। তারপরে আমরা প্ল্যানটাকে চেঞ্জ করে এখন আসছি এই মধ্যমগ্রাম মেলাতে। কালকেও আবার আসবো, কালকে আমার শাশুড়ি মা আসবে, তারপর শ্বশুরমশাই আসবে আর বোন আসবে, শালি আসবে। তো তাদের সবাইকে নিয়ে আসবো মেলায়। আজকে কি আর কোথায় যাব, তাই জন্য আসলাম মেলাতে, মেলাতেই ঘুরে যাই। এছাড়া তো আর এখন সন্ধে হয়ে গেছে, কোথাও যাওয়ার নেই। মেলাটা কিন্তু বেশ ভালোই বসেছে, এখানের মেলাটা ভালো বসেও। তো চারদিকে রকমারি সব জিনিসপত্র আমরা চারদিকটা ঘুরে দেখছি। এখানে গ্যাস বেলুন বিক্রি হচ্ছে, কি এটা গোপালের জামা কাপড় বিক্রি হচ্ছে। আর এই জায়গাটা ক্যামেরায় কতটা ভালো লাগছে আমি জানি না, কিন্তু চোখে দেখে খুব ভালো লাগছিল। পুরো মনে হচ্ছে একটা ফ্লাওয়ার গার্ডেনে চলে এসেছি, এত সুন্দর এই জায়গাটা।
এই দেখুন আকাশের দিকেই রঙিল এটা ছুঁড়ে দিচ্ছে, ওপর থেকে এসে পড়ছে, বেশ ভালো লাগছে। এগুলো সেই ছোটোবেলার খেলা, আমি আমার ছোটোবেলাতেও দেখেছি এই খেলাটা, আর ছোটো বেবিও দেখছে। তো চলুন চারদিকটা ঘুরে দেখি, মেলাটা ঘুরে বাড়ি চলে যাব। এখন বেজে গেছে দেখুন 7:40। আজকে আমাদের বেরানোটা একটু দেরি হয়ে গেল, যার ফলে এখন আমরা সবে মেলাটা ভালো করে ঘুরেও দেখতে পারিনি। 8:40 বেজে গেছে, বাড়ি যাওয়ার তাড়া আছে, কারণ বাড়িতে আবার বাবা এসে বাড়িটায় বসে থাকবে। আমরা তো তালা দিয়ে এসেছি, বাবার কাছে চাবি নেই। সকালবেলা বেরিয়েছিল বাবা, বলেছিল যে বিকেল বিকেল চলে আসবে। বিকেল তো কোথায়, আমরা নিজেরাই তো বেরালাম তখন 7টা বাজে, তখনও বাবা আসেনি। এবার বাবা এসে হয়তো বসে থাকবে, সেদিকেও চিন্তা আছে। তাই আমরা তাড়াহুড়ো করে মেলাটা দেখে অল্প একটু কিছু স্ন্যাক্স টাইপের খেয়ে চলে আসবো। তো স্ন্যাক্স অলরেডি একটা খাওয়া হয়েছে, কিন্তু ভিডিও করা হয়নি, কারণ হচ্ছে এদিকে কোলে ছিল ছোটো বেবি, আমি আবার কাস্টমারের সঙ্গে কথা বলছিলাম, প্লাস এদিকে স্ন্যাক্স, তো সব মিলিয়ে আর ভিডিও করার মতো আর কোনো হাত ছিল না। দুর্গা তো নই যে 10টা হাত থাকবে, দুটোই হাত রয়েছে, আমার দুটো, মমতার দুটো, সব বিজি ছিল, তাই জন্য আর ব্লগ করা হয়নি। তো যাই হোক, সব কিছু আর ব্লগ করা যায় না, কিছুটা পার্সোনাল লাইফও থাকে। <laughs> যদিও এখানে কোনো সেরকম ব্যাপার ছিল না যে পার্সোনাল ব্যাপার এটাকে ডিসক্লোজ করা যাবে না, অ্যাকচুয়ালি উপায় ছিল না, সেই কারণে আর করা যায়নি। ছোটো বেবিকে আমি এই সমস্ত ঠাকুরগুলো দেখাচ্ছি আর বোঝাচ্ছি যে কি আছে এটা, কারণ ও মাঝে মাঝে কৃষ্ণ দেখতো, তো কৃষ্ণতে অনেক কিছু দেখেছে, অনেক কিছু ওর মুখস্থ হয়ে গেছে, সেগুলোকে আবার যখন এখানে আমি এক্সপ্লেন করছি তো খুব এনজয় করে দেখছে জিনিসটা। সব শেষ হয়ে গেল। এবার এখানে কৃষ্ণের 10 অবতারের একটা বানানো আছে মূর্তি, এটা ওর এখন বোঝার ক্ষমতা হয়নি, এটা ওকে বোঝাইও নি, দেখালাম যে দেখো বাবা এটা কৃষ্ণের 10 অবতার। এইখানে কিন্তু বেশ জমিয়ে বসেছে নাগরদোল্লা ফাগরদোল্লা, একদম মানে মনে হচ্ছে যে একটা মেলা, সব কিছু গায়ে গায়ে। এই দেখুন কত রাইডস এখানে রয়েছে, এদিকে শুধু নয় এদিকেও রয়েছে। এদিকে ওই ময়ূরের মতো যেটা দোলনা রয়েছে, এইটাতে আবার একটা ছেলে এই যে সাদা ড্রেস পরে যে দাঁড়িয়ে আছে, এই ছেলেটা আবার স্টান দেখাচ্ছিল। এদিকে বাচ্চাদের সব চড়ার জিনিসপত্রগুলো রয়েছে, ডিস্কো ড্যান্সার রয়েছে, তো মানে পুরো জমজমাট একটা মেলা। আর ছোটো বেবিকে তো জানেন, ও এইগুলো দেখলে পরেই চড়ে বসবে, তো ওকেও তুলে দেওয়া হয়েছে হেলিকপ্টারে, উঠে গেছে। এই হেলিকপ্টার ব্যাপারটা আগেও কখনো দেখেনি, সবসময় গাড়িই দেখতো। বালিতে ফার্স্ট চড়েছিল, আর এখানে দেখতে পেয়ে এখানেও চড়েছে। মমতা একটু ওর সংসারের টুকিটাকি জিনিসপত্র দেখে নিচ্ছে। সব বলছে যে দাম বেশি তো, এর থেকে সস্তা সত্যি ওই ভ্যানে করে বেচতে আসে না, হরেক মাল 10 টাকা 15 টাকা।
মমতা বলছে ওদের কাছে নাকি সস্তা পাওয়া যায়, এদের কাছে বেশি দেখা যাচ্ছে। তো যাই হোক, আমরা চারদিকটাই ঘুরে দেখছি, সমস্ত মেলাটাকে আজকে পুরো এক্সপ্লোর করলাম। কিন্তু এত লোক, খালি লোকের মাথায় দেখুন টাক চলে গেল। যাই হোক, সরি। তো এই খালি লোকের মাথা আর ঠেলা খেতে খেতে বিরক্ত, আমার এত ঠেলাঠেলি ভাল লাগে না একদম। এখানে এই যে ফটোর দোকানটা কিন্তু খুব সুন্দর, বেশ ভালো ফটোর কিছু কালেকশান দেখলাম। ক্যামেরাতে অতটা ভাল লাগছে না, চোখে দেখে যতটা ভাল লাগছিল। তো যাই হোক, নেবো তো না, বেশি সময় আর ওখানে দাঁড়িয়ে থেকে লাভ নেই। ছোটো বেবি এখানে একটা মাটি খোঁড়া গাড়ি দেখতে পেয়েছে, ঠিক দেখে নিয়েছে, মা ওইটা চাই ওইটা চাই। তো আমরা গিয়ে দেখলাম মাটি তোলা গাড়ির দাম নাকি 260 টাকা। 260 টাকার গাড়ি ওকে দিতে ক্ষতি নেই, কিন্তু ওটা যদি এক সপ্তাহ টেকে তা নয় আমার 260 টাকাকে আমি উসুল মনে করি। কিন্তু ও তো ভেঙে ফেলবে, তাই জন্য ওকে দিলাম না। ওকে ওই সস্তার গাড়ি কিনে দেবো, বাবা ভেঙে ফেল, আমার গায়ে লাগবে না। 260 টাকা একটু বাড়াবাড়ি হয়ে যাবে ভেঙে ফেলার জন্য। তো এবার মমতা আবার এখানে এসে কাঁচের জিনিসপত্রগুলো দেখছে, কত সুন্দর লাগছে, মনে হচ্ছে সেই <laughs> শীষ মহলে চলে এসেছি, চারদিকে কাঁচ কাঁচ কাঁচ। এখানে আবার কি একটা রাখা আছে দেখুন, বেশ ওয়াটার ফিল্টার টাইপের কাঁচ দিয়ে তৈরি।